আমি এখানে বসছি, এই যে এখানে একটু বসার জায়গা, তা আমি এখানে বসছি। আমি এখানে বসার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ফুল, এই ফুলের যে প্রচুর পরিমাণে ঘ্রাণ, সে ঘ্রাণ কিন্তু আমি কিন্তু নিতে পারছি।
উলসান গ্র্যান্ড পার্কে প্রতি বছরই মে মাসে উদযাপিত হয় rose festival বা গোলাপ উৎসবের, যেখানে থাকে প্রায় 300 প্রজাতির গোলাপ ফুল। বিভিন্ন রং বেরঙের গোলাপ মন ভরিয়ে দেয় এখানে আসা পর্যটকদের। রয়েছে পশু পাখি প্রাণীদের জন্য চিড়িয়াখানা। আজ এখানে ঘুরে ঘুরে এর রূপ দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। উলসান হল দক্ষিণ কোরিয়ার সপ্তম বৃহৎ মহানগরী, যার জনসংখ্যা 1.1 মিলিয়নেরও বেশি। এটি দেশের দক্ষিণ পূর্বে অবস্থিত। প্রতিবেশী শহর হিসেবে দক্ষিণে বুসান এবং উত্তরে খিয়ংজু শহর রয়েছে। উলসান শহরকে দক্ষিণ কোরিয়ার শিল্প পাওয়ার হাউস বলা হয়। এখানে রয়েছে বিশ্বের বৃহত্তম অটোমোবাইল অ্যাসেম্বলি প্লান্ট, বিশ্বের বৃহত্তম শিপইয়ার্ড, বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল শোধনাগার। উলসান রোজ ফেস্টিভ্যালের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের video. This is Rubel Ahmed and welcome to my channel. আমরা রওনা দিয়েছি বুসান শহর থেকে। বুসান থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা 30 মিনিট। দক্ষিণ কোরিয়ার যে কোনো জায়গা থেকে বাসযোগে বা ট্রেনে করে এখানে আসা যায় অতি সহজেই। আমরা চলে এসেছি উলসান গ্র্যান্ড পার্কে, আর এটি হলো গ্র্যান্ড পার্কের প্রধান ফটক।
টিকিট কাউন্টার না, ম্যাপিউসো হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে লোকজন, অনেক লোকজন আসছে, তারা টিকিট কাটতেছে। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারা, এই যে আমাদের একটা ফটক আছে।
বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে আজকে উপভোগ করব এর সৌন্দর্য। বলে রাখি, এখানে প্রবেশ করতে কোনো টিকিট ক্রয় করতে হয় না। পর্যটকদের সুবিধার্থে এখানে আয়োজন করা হয়েছে প্রাথমিক বা ইমার্জেন্সি চিকিৎসার।
우리 티니핑 친구들이 도장을
ছোট সোনামণিদের জন্য করা হয়েছে নির্মল আনন্দের ব্যবস্থা।
গোলাপ ফুলকে কেন্দ্র করেই এই পার্কের প্রবেশদ্বারকে সজ্জিত করা হয়েছে গোলাপের আদলে।
বন্ধুরা, এখন আমি চলে আসছি এই উলসানের জাংমি খোংওয়ানে। এখানে আজকে কিছুটা সময় আমরা পাবো, 3-4 ঘন্টা। এই জাংমি খোংওয়ানে প্রায় 300 প্রজাতির আপনার গোলাপ ফুল আছে। তো সেই গোলাপগুলো আপনাদের আজকে সারাদিন দেখাবো এবং কি নিজেও ঘুরে ঘুরে দেখব। তো চলুন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এখানে আসছে। তো আমরা ধীরে ধীরে প্রবেশ করতেছি সেই জাংমি খোংওয়ানে। যদি আপনাদের এখান থেকে দেখাই, খোংওয়ানটা বেশ বড়, বিশাল বড়।
পার্কে প্রবেশ করতেই লাল, সাদা, হলুদ, গোলাপি নানা রঙের গোলাপে চোখ দাঁড়িয়ে গেল। কোনটা ছেড়ে কোনটা দেখি। কোন ফুলটি কোন প্রজাতির এবং কোন দেশ থেকে উৎপত্তি সবকিছু লিপিবদ্ধ করা হয়েছে এই সাইনবোর্ডে। পর্যটকদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে একটি পানির ফোয়ারা এবং পর্যটকদের আকর্ষণ করার জন্য সেই জলে বিছিয়ে রাখা হয়েছে অসংখ্য গোলাপের পাপড়ি।
এই গোলাপ পার্কটাতে যেমন রয়েছে ছোট ছোট গোলাপ, অনেক ছোট ছোট গোলাপের চারা, ঠিক তেমনই কিন্তু বড় বড় গোলাপ আমরা দেখতে পাচ্ছি। এই যে আমার পিছনে তো বড় বড় গোলাপের চারাও রয়েছে। তো এত সুন্দর একটা পার্ক যেটা না দেখলেই নয়। বিশেষ করে যারা গোলাপ প্রেমী, যারা ফুল প্রেমী, তাদের জন্য তো এটা একটা মনোমুগ্ধকর একটা জায়গা। এই পার্কটা সত্যি, আমি এর আগেও সাংওয়ানসিতে যে জাংমি খোংওয়ান আছে সে জাংমি খোংওয়ান আমি গিয়েছি, কিন্তু এইটা একটু বড়, প্লাস এখানে পর্যটক প্রচুর পরিমাণে পর্যটক। আমি যদি আপনাদের দেখাই, দেখেন আমার পিছনে দেখেন প্রচুর পরিমাণে পর্যটক। এত পর্যটক যে আপনি এটা বুঝতেই পারতেছেন যে কত পর্যটক। তবে বিশেষ করে এই যে পার্কটা, এই পার্কটা সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমি সত্যি এই পার্কের যে এত কোয়ালিটির ফুল, সেই ফুলগুলা দেখে আমি সত্যি অভিভূত। তো যদি আপনাদের সময় থাকে, অবশ্যই যদি কখনো কেউ যদি আপনারা বুসানের দিকে আসেন বা উলসানের এদিকে আসেন, তবে অবশ্যই উলসানের এই জাংমি খোংওয়ানে আপনারা একবার ঘুরে যাবেন।
প্রিয় মুহূর্তগুলোকে স্মৃতিপটে বন্দী করার দারুণ ব্যবস্থা রয়েছে এখানে। বানানো হয়েছে বিভিন্ন মডেলের ফটোজব, যেখানে আপন ভঙ্গিমায় ছবি তুলে পর্যটকরা তাদের স্মৃতিকে করে তুলেছে সমৃদ্ধ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় ফুল, এবং আমি ফুলের ঘ্রাণটা নিচ্ছি। ফুলে কিন্তু প্রচণ্ড পরিমাণ ঘ্রাণ, এই পরিমাণ ঘ্রাণ যে এই পুরা পার্কটার মধ্যে আপনি যদি ঢুকেন তাহলে শুধু পাবেন গোলাপের ঘ্রাণ আর গোলাপের ঘ্রাণ। দেখেন কত বড় বড় গোলাপ।
নিসর্গধন্য এই পার্কটি ছোট বড় সকলেরই মনোলোভা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভাস্কর্য এখানে আছে। এই ভাস্কর্যটা দেখেন, গোলাপের পার্কে এত সুন্দর একটা ভাস্কর্য।
উলসান শহরের আকাশে উজ্জ্বল সূর্যের আলোয় ঝলমল করছে পার্কের গোলাপগুলো, আর সেই ঝলমলে গোলাপ দেখেই উচ্ছ্বসিত এখানে আসা ফুলপ্রেমীরা।
আমি এখানে বসছি, এই যে এখানে একটা বসার জায়গা, তা আমি এখানে বসছি। আমি এখানে বসার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ফুল, এই ফুলের যে প্রচুর পরিমাণে ঘ্রাণ, সে ঘ্রাণ কিন্তু আমি কিন্তু নিতে পারছি। এইটার যে মৌ মৌ করা একটা গোলাপের যে একটা ঘ্রাণ, সেই গোলাপের পার্কে কিন্তু একদম ভরে গেছে।
গোলাপের সৌন্দর্য উপভোগের সবচেয়ে সুন্দর সময় মে মাস। মে মাসের শেষের দিকে এই পার্কটিতে হয়ে থাকে rose festival. এ সময় পার্কটিতে থাকে স্থানীয় ও বিদেশি পর্যটকদের উপচে পড়া ভিড়। অসংখ্য পাপড়ির বিন্যাসে সুসজ্জিত গোলাপ ফুল যেমন সুগন্ধ ছড়ায়, তেমনি মানুষের হৃদয়ও কাড়ে সহজেই। সাধারণত মে মাসে দক্ষিণ কোরিয়ার রাস্তাঘাট, বাসা বা কোম্পানির আশেপাশে সব জায়গাতেই গোলাপ ফুল দেখা যায়, যা পথচারী সহ সকলেরই দৃষ্টি আকর্ষণ করে। তবে পার্কগুলোতে মিলবে একই সাথে বিভিন্ন রং ও আকারের গোলাপ ফুল দেখার দারুণ সুযোগ।
গোলাপের রূপ, রং, মাধুর্যতা ও স্নিগ্ধতায় দারুণ আকর্ষণীয় এই পার্ক। সেই সাথে বাতাসে মিশে থাকা গোলাপের ঘ্রাণে ব্যাকুল করে পর্যটকদের হৃদয়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পিছনে কিন্তু গোলাপ ফুলের আদলে কিন্তু একটা সুন্দর একটা ভাস্কর্য এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পুরাটাই অনেক সুন্দর আসলে বলতে গেলে। এটা আপনারা অলরেডি আমি আপনাদের ঘুরে দেখাইছি। এত বড় যে একটা পার্ক, এটা এখন আসছি উপরের পার্টে, এর আগে ছিলাম নিচের পার্টে। তো অনেক বড় বিশাল একটা পার্ক, পার্কের আকৃতি অনেক বড়। তো যাই হোক, আমার পিছনে যেহেতু গোলাপ ফুল, এই জন্য এখানে কিন্তু একটা গোলাপ ফুলের একটা ভাস্কর্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভাস্কর্য আছে এখানে।
কোরিয়ানরা যে কোনো ফেস্টিভ্যালে আয়োজন করে থাকেন সাংস্কৃতিক অনুষ্ঠানের, এখানেও তার ব্যতিক্রমটা ছিল না। পর্যটকদের বিনোদনের জন্য পার্কের ভিতরেই ব্যবস্থা করা হয়েছে নাচ, গান ও কনসার্টের।
এখানে এত পর্যটক এখানে বলার মতো না। তা আমরা এখন যাচ্ছি এই সুন্দর ছায়াগেরা মায়াগেরা এই পথ ধরে আমরা যাচ্ছি। সামনে একটা চিড়িয়াখানা আছে, তো সেই চিড়িয়াখানায় যাব, দেখবো সেই চিড়িয়াখানায় কি কি প্রজাতির প্রাণী আছে, আমরা সেটা দেখব। চলুন আপনাদেরকেও দেখাবো।
এটি হচ্ছে সেই জু বা থংমুলওয়ানের যে ফটকটা, এটা হচ্ছে ফটক। আমরা জু মানে হচ্ছে কোরিয়ান ভাষা হচ্ছে থংমুলওয়ান। তো এখানে কিন্তু আমরা একটা বানরের প্রতিকৃতি দেখতে পাচ্ছি। তো এর ভিতর দিয়ে আমরা ঢুকে যাব। চলুন সামনে দেখি কি আছে, দেখা যাক।
চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ল কৃত্রিম ঝর্ণাসহ কিছু প্রজাতির রাজহাঁস। এরপরেই চোখে পড়ল বিলুপ্তপ্রায় প্রাণী শকুন। একটু সামনে এগুতেই চোখে পড়ল ময়ূর। ময়ূর অনেক সুন্দর একটি প্রাণী। এটি সাধারণত বর্ষা মরশুমে বেশি পেখম তুলে থাকে। নীল, সাদা, হলুদ ও লাল রঙের পালকের সমন্বয়ে এই ম্যাকাও পাখিগুলোকে দেখতে অনেক চমৎকার দেখায়। দৃষ্টিনন্দন এই পাখি দেখতে অনেকটা টিয়া পাখির মতো। সাদা পাখিটা কোরিয়ান ভাষায় এখানে আগত পর্যটকদের সংবর্ধনা জানাচ্ছে। রয়েছে এখানে পাখি হাতে নিয়ে ছবি ও ভিডিও করার দারুণ সুযোগ।
ভাই আমি করে দেই, যান।
হ্যাঁ, ওকে ওকে, সমস্যা নেই।
দেখা যাচ্ছে আমি করে দিই। ওই পাশে আরেকটা টি আছে, হাতে নিয়ে তুলতে পারবেন, আসেন।
চলো চলো চলো।
এখানটায় রয়েছে সকলেরই পরিচিত প্রাণী কচ্ছপ। রয়েছে দৃষ্টিনন্দন হরিণসহ ছাগল ও ভেড়া। চিড়িয়াখানা কেবল বিলুপ্তপ্রায় প্রাণী রক্ষার নিরাপদ স্থান হিসেবেই নয়, শিক্ষা, গবেষণা ও বিনোদনের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম।
চিড়িয়াখানা দেখে শেষ করলাম, চিড়িয়াখানা দেখে আসলাম। চিড়িয়াখানা যদিও বেশি কোনো প্রাণী নাই, তারপরেও চিড়িয়াখানায় অনেক লোক, যেহেতু এখানে সুকজে চলতেছে, মানে এখানে একটা উৎসব চলতেছে, সবারই ছুটির দিন আজকে, ডে অফ, সেই জন্য কিন্তু প্রচুর লোক এখানে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের আনাগোনা। ওকে, তো এটা হচ্ছে শফিউল, ও ভালো কন্টেন্ট ক্রিয়েটর, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে। সারাদিন এখানে ঘুরলাম, সাথে ছিল আমার সঙ্গী এখানে শফিউল। তো শফিউল, তোমার কেমন লাগলো এই পার্কটা ঘুরে?
হ্যাঁ ভাই, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
তোমার এই পার্কটা ঘুরে কেমন লাগলো?
যে এটা হচ্ছে তাদের একটা গোলাপের একটা সূর্যে উৎসব। তো এখানে আসার পরে আমার এতটাই ভালো লাগছে যে আসলে এটা আসলে কোনোভাবেই এই ভালো লাগাটাকে প্রকাশ করার মতো নয়। যেখানে প্রায় 300 রকমের গোলাপ এবং হচ্ছে চারপাশের যে উৎসবমুখর একটা পরিবেশ এবং সেই সাথে যে গোলাপের সুঘ্রাণটা চারপাশে, সবকিছু মিলে আজকের দিনটা খুবই ভালো কাটলো। সাথে ছিল রুবেল ভাই, আমরা একসাথেই ঘোরাঘুরি করেছি, আমরা একসাথেই ভিডিও মেকিং করেছি। তো রুবেল ভাইয়ের কন্টেন্টও আমি সবসময় দেখি, প্রত্যেকটা ওনার ভিডিও খুবই ভালো হয়। তো সবকিছু মিলে আজকের দিনটা ভাই খুবই ভালো কাটলো।
বড় গোলাপের পাশাপাশি এখানটায় জায়গা করে নিয়েছে দৃষ্টিনন্দন ছোট প্রজাতির গোলাপ ফুল।
তো বন্ধুরা, এখন আমরা সারাদিন এই পার্কে ছিলাম, এই উৎসবমুখর এই পার্কে আমরা সারাদিন ঘোরাঘুরি করছি, অনেক মজা করছি, হরেক রকমের ফুল আমরা এখান থেকে দেখছি। তো আজকে আর এখন আর এখানে থাকবো না, সময় অনেক নিয়েছি। তো পরবর্তীতে হয়তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টুরিস্ট স্পটে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।